সকাল বন্ধুরা, সকাল সকাল ঘুম থেকে উঠেই মায়ের আবদারে হাউস ড্রেস পরে রেডি হয়ে গেছে সৌর্য। আজকে বুধবার সৌর্যের অ্যাক্টিভিটি ক্লাস থাকে, আর ওদের অ্যাক্টিভিটি ক্লাসের দিনই হাউস হয়। সেই কারণে সৌর্য যেহেতু ইয়েলো হাউস পেয়েছে, তাই ও ওর ড্রেস পরে আমার রিকোয়েস্টে বেশ কয়েকটা ফটো আমায় ক্লিক করার সুযোগ দিল। তার জন্য সৌর্যকে অনেক অনেক ধন্যবাদ। আর তারপরেই সৌর্য তাড়াহুড়ো করে ওর বাবার সাথে স্কুলে চলে গেল। কিন্তু আজকের দিনটা আমার খুব ভালো লেগেছে, কারণ আজকের দিনটা ছিল একটা সানি ডে। ওর বাবা তাড়াতাড়ি করেই বেরোচ্ছিল আর বলছিল সারা আষাঢ় মাস জুড়ে এত বৃষ্টি, আর শ্রাবণ মাস পড়তেই কেমন ভাদ্র মাসের মতো রোদ দিয়েছে। এরপরেই আমি চুড়ি কিনতে চলে যাই। শ্রাবণ মাস পড়ে গেছে অনেক দিন, আমার শাশুড়ি মা কোনোদিনই পরেননি, কিন্তু আমার কাঁচের চুড়ি পরতে কিন্তু বেশ লাগে। তাই শ্রাবণ মাস বলেই যে সবুজ চুড়ি পরতে হবে এরম কোনো মাথা ব্যথা আমার নেই। আমি পছন্দ করেই সবুজ লালের কম্বিনেশনে এক ডজন চুড়ি কিনেছি। কাঁচের চুড়ি কলেজ লাইফে আমার অঙ্গাঙ্গিভাবে জড়িত ছিল। আমি কাঁচের চুড়ি প্রত্যেক সপ্তাহে সপ্তাহে কিনতাম। তখন তো 10 টাকাতেই এক ডজন কাঁচের চুড়ি হয়ে যেত। আর মিস্টার বিশ্বাস তখন মাসে একবার করে আমার জন্য পছন্দ মতো কাঁচের চুড়ি অরবিন্দ রোডের একটা দোকান থেকে গিফট নিয়ে যেতেন। জানতেন এই যে মেয়েটির পাল্লায় পড়েছি সে কাঁচের চুড়ি সব থেকে বেশি ভালোবাসে, তাই জন্যেই উনি নিয়ে যেতেন। এখন অনেক দিন হলো কাঁচের চুড়ি খুব একটা পরা হয় না। এবারে তাও শ্রাবণ মাস আর বাবার অজুহাতে এক ডজন কাঁচের চুড়ি হাতে গলালাম। আর তারপরই বাড়িতে টুকটাক গাছপালার দেখাশোনা করছিলাম। এই গাছটা জানলার ধারে থাকে, এর ইনডাইরেক্ট সানলাইটই প্রয়োজন। তবে ইনডাইরেক্ট সানলাইটে রাখার পর থেকে দেখছি ফুলগুলোর সাইজ একটু ছোট হয়ে গেছে। এটা কি ইনডাইরেক্ট সানলাইটের জন্যই হচ্ছে কিনা জানিও তো। তোমাদের যাদের যাদের বাড়িতে টেকোমা আছে, মানে চন্দ্রপ্রভা আছে, তারা আমাকে একটু মেসেজ করে জানিও। ছাদে উঠে আসার পরেই দেখলাম আষাঢ় মাসের ঘন বর্ষায় ঘন জঙ্গল তৈরি হয়ে গেছে। বেশ কিছু আগাছা পরিষ্কার করার পর দেখলাম সারা আষাঢ় মাসের বৃষ্টির জল একটা বালতিতে জমা হয়েছে। সেই বৃষ্টির জলটা ভালো করে গাছে দিয়ে দিলাম। বৃষ্টির জলের থেকে ভালো খাদ্য গাছের জন্য আর কিছুই নেই। আর যেহেতু কল দিয়ে জলটা খুব স্লো পড়ে, আমি কিন্তু ট্যাঙ্কির ঢাকনাটা ওপেন করে নিয়ে এইভাবেই বালতি করে জল তুলি আর সমস্ত গাছে দিই। গাছে জল দেওয়ার পর স্কুলে যেতেই যাব, তখন দেখি বড় ছেলে উঠেছে। সে আমায় ছাতা আর স্কুলের ডায়েরি এই দুটোই এগিয়ে দিল। স্কুল ডায়েরিটা আজকে স্কুলে জমা দিতে হবে। চল ঝটপট সৌর্যকে বাড়ি নিয়ে আসি, নইলে দেরি হয়ে যাবে। টাটা।